তিনটি খাবার খেলে সাথে সাথেই রোজা নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা ভুল করে এই তিনটা খাবার খেয়ে আমরা রোজা রাখি। রমজান মাস আমরা এই তিনটা খাবার খাই, যার কারণে অনেক মানুষের, অসংখ্য মানুষের রোজাগুলো সাথে সাথে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো কোন তিনটি খাবার খেলে রোজা নষ্ট হয়ে যায়, আমাদের রোজাগুলো হয় না, আমাদের রোজাগুলো ফাসেদ হয়ে যায়, আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ না জেনে, এই বিষয়গুলো না জেনে আপনি আমি রোজা রাখার কারণে 20 বছর, 30 বছর, 50 বছর ধরে আপনি আমি রোজা রাখি, অথচ আপনার আমার শুধু উপবাস থাকা হচ্ছে, কিন্তু আপনার আমার রোজাগুলোই হচ্ছে না, আল্লাহ তাআলা কবুল করতেছে না। এই কারণে এই বিষয় তিনটে জানা অত্যন্ত জরুরি। এই কারণে এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সকলেই যেন এই বিষয়টা জানতে পারে এবং তারা যেন সহি শুদ্ধ করে রোজাগুলো, পবিত্র সিয়ামগুলো তারা যেন পালন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে তিনটি খাবার খেয়ে রোজা রাখলে আপনার আমার রোজা হবে না, রোজাগুলো কি হয়ে যাবে, সাথে সাথে নষ্ট হয়ে যাবে। প্রথম নম্বরে যে খাবার খেয়ে রোজা রাখলে আপনার আমার রোজার সাথে সাথে নষ্ট হয়ে যাবে, আপনার আমার রোজা হবে না, আল্লাহ তাআলার কাছে এই রোজা যাবে না, এই রোজার কোনো আপনি আমি প্রতিদান পাবো না, এই রোজা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। সেই প্রথম নম্বর খাবার হলো হারাম খাবার। কোনো মানুষ যদি হারাম খাবার খেয়ে রোজা যদি রাখে, সিয়াম যদি পালন করে, তাহলে ওই মানুষটার রোজা আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বললেন, তোমরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজা রাখা, সিয়াম পালন করা ফরজ করে দিলাম। এটা শুধু তোমাদের জন্য ফরজ করা নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগেও যারা এসেছিল তাদের উপরেও আমি আল্লাহ সিয়াম পালন করা ফরজ করে দিয়েছিলাম। কেন আল্লাহ তাআলা মানুষদের জন্য রোজা রাখা ফরজ করে দিয়েছেন, সিয়াম পালন করা ফরজ করে দিয়েছেন? আল্লাহ তাআলা নিজেই বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াওয়ালা হতে পারো। এই কারণে আমাদের উপর রোজা রাখা ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। কিন্তু একজন মুত্তাকি, একজন ইমানদার, সে কখনো হারাম খাবার খেতে পারে না, সে কখনো অবৈধ পথে উপার্জন করতে পারে না, তার দুই হাত কখনো অবৈধ পথে কামাই করতে পারে না। সুদের টাকা, ঘুষের টাকা, মানুষকে ঠকানো টাকা, মানুষকে ওজনে কম দিয়ে উপার্জিত টাকা, মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে চাঁদাবাজি ডাকাতি করে, ওই টাকার খাবার যদি আপনি আমি যদি খাই, ওই হারাম খাবার, ওই হারাম টাকার খাবার যদি আপনি আমি খাই, তাহলে ওই সিয়াম, ওই রোজা আল্লাহ তাআলা কখনো কবুল করবেন নাকি? আমাদের সমাজের অনেক মানুষ আছে সুদারু, অনেক মানুষ আছে ঘুষারু, অনেক মানুষ আছে জুয়া খেলে, অনেক মানুষ আছে অন্যের সম্পদ জোর করে কেড়ে নিয়ে খায়, অনেক মানুষ আছে অবৈধ পথে উপার্জন করে। এই অবৈধ পথে উপার্জিত সম্পদ দিয়ে আপনি আমি যদি সিয়াম যদি পালন করি, আপনি আমি যদি ওই খাবার খেয়ে যদি রোজা রাখি, আল্লাহর কসম, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ইবাদত আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না, নাউযুবিল্লাহ। এ কারণে আপনি আমি রোজা রাখবো, আপনার আমার কামাইগুলো হতে হবে, আপনার আমার উপার্জিত সম্পদগুলো হতে হবে অবশ্যই হালাল। যদি আপনি আমি যদি হারাম খাবার খেয়ে, হারাম যদি উপার্জন করে, এটা খেয়ে যদি আপনি আমি রোজা রাখি, তাহলে আপনার আমার কোনো ইবাদত কবুল হবে না। রব্বুল আলামিন কোরআনের অসংখ্য জায়গায় বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, বান্দারে তোমরা হালাল খাবার খাও, হালাল পথে উপার্জন করো, তাহলে এটার মধ্যে আল্লাহ তাআলা তোমাদের জন্য বরকত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে যে খাবার খেয়ে রোজা রাখলে আপনার রোজা হবে না, সেটি হলো অবৈধ সম্পদ, অবৈধ খাবার খেয়ে কোনো মানুষ যদি রোজা রাখে ভাই, তাহলে এই মানুষটা কি হবে না, ওই রোজা আল্লাহ তাআলা কবুল করবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষটার দেহের রক্ত মাংস হারাম খাবার দিয়ে তৈরি হয়, হারাম খাদ্য দিয়ে তৈরি হয়, ওই দেহটা আল্লাহ তাআলার কখনো হালাল জায়গা, চিরসুখের জায়গা জান্নাতে যেতে পারবে না। তাহলে আপনার দেহের রক্ত মাংস যদি হারাম খাবার দিয়ে তৈরি হয়, ওই দেহ আল্লাহ তাআলার কখনো জান্নাতে যেতে পারবে না। তাহলে এক নম্বরে আমরা কখনো হারাম খাবার খেয়ে পবিত্র মাহে রমজানের রোজা রাখা যাবে না। এবার বলবেন যে হুজুর, আমি তো যে হারাম টাকা উপার্জন করি, এটা দিয়ে তো আমি আমার খাবার দাবার কিনি না, এটা তো আমি আলাদা জায়গায় রেখে দিয়েছি, আমি তো অন্য হালাল টাকা দিয়ে আমি খাবার কিনে রোজা রাখি। ভাই, আপনি হারাম মানুষকে কাঁদিয়ে টাকা উপার্জন করতেছেন আর বলতেছেন আমি হালাল খাবার খেয়ে রোজা রাখি, এই রোজা আপনার আমার কখনো কবুল হবে না। দ্বিতীয় নম্বরে যে খাবার খেয়ে রোজা রাখলে আপনার আমার ওই রোজা কবুল হবে না, সেটি হলো দিনের বেলায় দেখবেন যারা রোজাদার, এই রোজাদারগুলো রোজা রাখে, কিন্তু ভুল করে তাদেরকে দেখা যায় রমজান মাস ছাড়া যে মাসগুলো ছিল, এই মাসগুলোতে তারা দিনের বেলায় খাবার খেত, তারা পানি খেত, তারা নাস্তা খেত, বিভিন্ন বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে তারা নাস্তা খাবার খেত। এই পবিত্র মাহে রমজানে সে যে রোজা আছে, এটা কিন্তু প্রথম 5-7 দিন আমাদের সাথে হয়ে থাকে। রোজা আছি, কিন্তু রোজা রাখা অবস্থায় আপনি আমি দেখা গেল হাতের মধ্যে এক গ্লাস পানি নিয়ে খেয়ে ফেললাম, একটু খাবার খেয়ে ফেললাম, একটু ভাজা চানাচুর খেয়ে ফেললাম, বিভিন্ন ধরনের নাস্তা পানি আমরা খেয়ে ফেলি। খাওয়ার পরে মনে হয় হায় রে আমি তো রোজা আছি।
এই যে আপনি আমি ভুল করে খাই, না জেনে আপনি আমি খেয়ে ফেলি, খাওয়ার পরে অনেক মানুষ আবার কি করে, আর আমি তো খাইছি, আমার রোজা তো নষ্ট হয়ে গেছে, এই মনে করে এই মানুষটা আবার খাওয়া শুরু করে দেয়। তাই ভুল করে খেলে কোনো মানুষের রোজা কি হয় না, নষ্ট হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষগুলো ভুল করে খাবার খায়, ভুল করে পান করে, এই মানুষটা নিজের ইচ্ছায় খায় না, এই মানুষটাকে খাওয়ায় বা পান করায় কে? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা ভুল করে খাবার খায় বা পানি পান করে, এই মানুষগুলো নিজের ইচ্ছায় খাবার খায় না, পান করে না, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা খাওয়ায় বা পান করায়। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি রোজা রাখা অবস্থায় যদি ভুল করে খাবার খাই বা পানি খাই বা অন্য অন্য নাস্তা পানি যদি খাই, তাহলে এর কারণে আপনার আমার কি হবে না, রোজা নষ্ট হবে না। মনে রাখতে হবে, ভুল করে খাবার খেলে বা পান করলে রোজা নষ্ট হয় না। কিন্তু আপনি যে খাবার খাওয়ার পরে ভুল করে খাওয়ার পরে মনে করতেছেন আমি তো ভুল করে খাইছি, আমার রোজা নষ্ট হয়ে গেছে, এই মনে করে আপনি যদি আবার খাওয়া শুরু করে দেন, তাহলে সাথে সাথে আপনার রোজাটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু ভুল করে খাবার খেলে কি হয় না, রোজা নষ্ট হয় না। ইচ্ছাকৃতভাবে খাবার খেলে কি হয়ে যায়, রোজা নষ্ট হয়ে যায়। অনেক মানুষ স্ত্রী সমাগম করে ভুল করে, আপনি যে পর্যন্ত করছেন আপনার মনে হয়েছে আমি তো রোজা আছি, সাথে সাথে আপনাকে সেটা ছেড়ে দিতে হবে, বাদ দিতে হবে, তাহলে আপনার কি হবে না, রোজা নষ্ট হবে না। কিন্তু আপনি মনে করতেছেন না করেই যেহেতু ফেলছি, হ্যাঁ আমার রোজা নষ্ট হয়ে গেছে, তাহলে আপনার কি রোজা আবার পুনরায় আবার আপনার রোজা নষ্ট হয়ে যাবে। এরপরে 3 নম্বরে যে খাবার খেলে আপনার আমার রোজা হবে না, সেটি হলো আজানের পর যদি কোনো মানুষ খাবার খায়, এই মানুষটার রোজাও কিন্তু হবে না। অনেক মানুষ দেখবেন সেহরি খাওয়ার জন্য এত লেটে তারা ঘুম থেকে উঠেছে, বা তারা এমন সময় মসজিদের মধ্যে বা তারা সেহরি খাওয়ার জন্য যারা ঘোষণা দেয়, এই মানুষগুলো বলতেছে সেহরি খাওয়ার আর মাত্র 5 মিনিট সময় আছে, আর মাত্র 2 মিনিট সময় আছে, আর মাত্র 10 মিনিট সময় আছে। এই সময় তারা ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরে তারা তাড়াহুড়া করে সেহরি খাওয়া শুরু করে। বিশেষ করে মহিলা মা বোনেরা তারা কিন্তু এই পরিস্থিতির শিকার হয়। ঘুম থেকে শেষ পর্যায়ে উঠার পর সেহরি খাওয়া শুরু করে দেয়। আপনার পরিবারের লোকেরা সেহরি খাওয়া শেষ করে দিয়েছে, কিন্তু আপনার বাড়ির মা বোন তারা আপনাকে সেহরি খাওয়াতে গিয়ে তারা এমন সময় সেহরি খেতে বসেছে যে আজান হয়ে গেছে। আজান হওয়ার পর অনেকেই বলে আজান হয়েছে তো কি হয়েছে, সেহরি খাওয়া শেষ করতে হবে। যে আজানের পরেও কি খাওয়া যায়, সেহরি খাওয়া যায়। আপনার কানে যখনই আজান পড়বে ভাই, এরপরে একটা পানি একটা দানা পর্যন্ত আর কি গিলা যাবে না, আর খাওয়া যাবে না। খেলেই আপনার ইচ্ছাকৃতভাবে খেলেই কি হয়ে যায়, রোজা নষ্ট হয়ে যায়। আপনি শুনতেছেন যে আজান হয়ে গেছে, এরপরে কি আর কোনো দানা পানি আর কখনো মুখে দেওয়া যাবে না। আজানার পরে কোনো মানুষ যদি খাবার খায়, পানি যদি পান করে, তাহলে তার রোজার সাথে সাথে কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কারণ রোজার বিধান হলো সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা, স্ত্রী সমাগম করার নামেই, স্ত্রী সমাগম থেকে বিরত থাকার নামেই কিন্তু রোজা। তাহলে আজান শোনার পর কখনো কোনো খাবার মুখে দেওয়া যাবে না, ওখান থেকে স্টপ, ওখান থেকে বাদ, ছেড়ে দিতে হবে। তাহলে তিনটি খাবার খেলে আপনার আমার কি হবে না? রোজা হবে না। এক নম্বরে হারাম খাবার খেলে রোজা কি হবে না। দ্বিতীয় নম্বরে ভুল করে খাবার খাওয়ার পরে আবার খাবার খেলে ওই রোজা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। তিন নম্বরে আজানের পর কোনো মানুষ যদি খাবার খায় তাহলে ওই মানুষটার রোজাও কি হবে না। রব্বুল আলামিন আমাদের সবাইকে ভিডিওটি দেখার, আমল করার এবং শেয়ার করার তৌফিক যেন দান করেন, বলি আমিন।